গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে কেন্দ্রীয় বিএনপির নির্দেশে রাজবাড়ীতে হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতিতে বিজয় র্যালি অনুষ্ঠিত। সোহাগ মিয়ার ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। রাজবাড়ীর গোয়ালন্দ মোড়ে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বড় ধরনের বর্ণাঢ্য বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পাঁচ আগস্ট বিকেল পাঁচটায় রাজবাড়ী সদর উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও গোয়ালন্দ উপজেলা বিএনপির যৌথ উদ্যোগে এই মিছিল ও সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করা হয়। এলাকার বিভিন্ন স্থান থেকে আগত হাজার হাজার নেতাকর্মী মিছিলে অংশগ্রহণ করেন এবং তাদের ঐক্যবদ্ধ প্রগাঢ় ইচ্ছেশক্তি প্রকাশ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও লন্ডন বিএনপির সভাপতি এম এ মালেক। তার ভাষণে তিনি গণ অভ্যুত্থানের স্মৃতিকে স্মরণ করে আন্দোলনের ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানান। পাশাপাশি দেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার নির্দেশ দেন। বিজয় মিছিলে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র সহসভাপতি ও জেলা বিএনপির অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়া, জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আবুল হোসেন গাজী, রাজবাড়ী পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ তোফাজ্জেল হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মালেক খান, শহীদ গনি শেখের স্ত্রী লাকি আক্তার এবং জেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আরিফুল ইসলাম রোমান। গোয়ালন্দ উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ নিজামুদ্দিন শেখ, সাধারণ সম্পাদক মোশাররফ আহমেদ ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মজিবুর রহমান মজিমুল্লাহ, পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি জিয়াউল হুদা উজ্জ্বল সহ যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা সবাই মিলে ঐতিহাসিক গণ অভ্যুত্থানের স্মৃতিবিজড়িত এই দিনটিকে দেশের গণতন্ত্র ও উন্নয়নের পথে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করেন। মিছিল ও আলোচনা সভায় নেতাকর্মীরা একসঙ্গে একাত্মতার পরিচয় দিয়ে আগামী দিনের জন্য আরও শক্তিশালী ও সুসংগঠিত রাজনৈতিক সংগঠনের অঙ্গীকার করেন। তারা বলেন, গণ অভ্যুত্থানের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে দেশের স্বাধিকার ও জনতন্ত্র রক্ষায় যে সংগ্রাম শুরু হয়েছে তা অব্যাহত রাখতে হবে। স্থানীয় পর্যায়ে এই মিছিল জনগণের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এবং ভবিষ্যতে রাজনৈতিক কর্মকাণ্ডকে গতিশীল করে তুলবে বলে মনে করা হচ্ছে। গোয়ালন্দ মোড়ে অনুষ্ঠিত এই বিজয় মিছিল এলাকার রাজনৈতিক কর্মকাণ্ডে নতুন এক দৃষ্টান্ত স্থাপন করেছে।
আমাকে চিরকৃতজ্ঞ করে রেখেছে। আমার প্রতি যে আপনার ভালোবাসা, দূর দূরে দূর দূরে দলের পাশে থাকলে, যে পরিবারের পাশে থাকলে মানুষ যে ভালোবাসে, সেটি আজকে প্রমাণ হলো। এই ঋণ আমি কিভাবে শোধ করবো জানি না, তবে আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, রাজবাড়ী এক আসনের জনগণকে যদি আমি সেবা করার সুযোগ পাই, এই ঋণ আমি পরিশোধ করবো ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, মমতা আদেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেকের অহংকার, তারুণের অহংকার, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, রাজবাড়ী জেলা বিএনপি জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন।